নীলা আমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। বলল, আমায় তুমি ক্ষমা করো। বললাম, কি হয়েছে বলো না। বলল, এতদিন তোমাকে বলেছি তুমি ভালো শাড়ি কিনতে পারো না, দোকানদার তোমাকে ঠকায়। আমি কোনো শাড়ির কথা বললে তুমি না খুঁজেই বলো খুঁজেছি। তোমায় মিথ্যাবাদী বলেছি, আমার ভুল হয়েছে। বললাম, তোমার ভুল ভেঙে গেছে। বিবাদও মিটে গেল। তারপরেও নীলা আমাকে বলল, এখন থেকে তুমি আমার শাড়ি কিনে আনবে, তোমার পছন্দই আমার পছন্দ। আমারও তো ওই একই কথা, বৌ খুশি তো সব খুশি। আব্দুল
আমাদের জীবন কথা।
গল্প বৌ খুশি তো সব খুশি। আমাদের বিয়ে হয়েছে সাত বছর হলো। বিয়ের পর থেকে আজ পর্যন্ত যত শাড়ি কিনে এনেছি কোনোটাই পছন্দ হয়নি নীলার। তার ধারণা দোকানদার আমাকে ঠকায়, দাম বেশি রাখে, কাপড়ও দেয় পুরনো মডেলের। শাড়ি কিনে কখনো নীলার মন জয় করতে পারিনি। আমি ভাবি নতুন মডেল কোথায় দেখে নীলা। অনেক ভাবনার পর বুঝলাম নীলা রোজ বাচ্চাকে নিয়ে কিন্ডারগার্টেন স্কুলে যায়। সেখানে দেখা হয় অনেক মহিলাদের সঙ্গে। সেখান থেকে আবিষ্কার করে নতুন মডেল। আজও বাচ্চাকে কিন্ডারগার্টেন থেকে এনেই আমাকে একটা শাড়ির মডেলের কথা বলল এবং কোনো দোকানে শাড়িটি খোঁজ করলে পাওয়া যাবে বিস্তারিত সব। সে শাড়িটি দেখে এসেছে, ওই শাড়িটা তার চাই। কি আর করা, বৌ খুশি তো সব খুশি। আমি অফিস থেকে ফেরার পথে যে দোকানটায় নীলা খোঁজ করতে বলল সেই দোকানটায় খোঁজ করলাম। দোকানদার বলল নেই, বিক্রি হয়ে গেছে। তারপরেও আরও কয়েকটা দোকান খোঁজ করলাম, কোথাও পেলাম না। বাড়ি ফিরলাম। হাতে কোনো প্যাকেট নেই দেখে নীলা মুখটা গম্ভীর করে রেখেছে। হঠাৎ করে বলল, দাম বেশি দেখে নিশ্চয়ই আনোনি। বললাম, না, শাড়ি কোনো দোকানে খুঁজে পেলাম না। নীলা আমার কথা কিছুতেই বিশ্বাস করতে চাইছে না। একটা শাড়ি নিয়ে আমাদের দুজনার মাঝে বিবাদ হবে তা চাই না। বললাম, তুমিই কাল মার্কেটে যাবে, এই নাও টাকা। নীলা বলল, হ্যাঁ আমিই যাব। পরদিন নীলা মার্কেটে গেল। ওই শাড়িটাই সে কোনো দোকান থেকে জানি কিনে আনলো এবং আমাকে বলল, এই দেখো শাড়ি, তুমি তো খুঁজেই পাওনি। না খুঁজেই আমাকে মিথ্যা বলেছ, খুঁজেও মিথ্যাবাদী হলাম। কি আর করা, আমি মিথ্যাবাদী হলেও বৌ খুশি তো সব খুশি। এবার ঘটল মজার ঘটনা। নতুন শাড়ি পরে বাচ্চাকে নিয়ে স্কুলে গেল। এদিন দেখে যে মহিলার পরা শাড়ি দেখে নীলা শাড়ি কিনেছিল তিনি আজ অন্য আরেকটা শাড়ি পরে এসেছেন। নীলার পরা শাড়ি দেখে মহিলাটি বলল, ভাবি এই মডেলটি তো অনেক পুরনো, আমি কিনেছিলাম এক বছর আগে, অনেক দিন পরিনি। সেই দিন শাড়িটি পরে স্কুলে আসায় অন্য সব ভাবিরা বলল, সে কি ভাবি আপনি এত পুরনো মডেলের শাড়ি পরেছেন?
আপনাকে একদম ভালো লাগে না। সেই শাড়িটা আমার কাজের বুয়াকে দিয়ে দিয়েছি। আর আজ পরনে যে শাড়িটি দেখছেন এটা কাল কিনেছি, একদম লেটেস্ট নতুন মডেল। নীলা মহিলার কথা শুনে হতবাক। বাড়ি ফিরে এলো। নীলার মন খারাপ। বললাম, কি হয়েছে? আজ কোনো নতুন শাড়ির মডেল দেখেছ?
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প। আপনারাও আপনাদের লেখা পাঠাতে পারেন। লেখা পাঠানোর ঠিকানা T H E dot one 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 at the rate Gmail dot com.
নীলা আমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। বলল, আমায় তুমি ক্ষমা করো। বললাম, কি হয়েছে বলো না? বলল, এতদিন তোমাকে বলেছি তুমি ভালো শাড়ি কিনতে পারো না, দোকানদার তোমাকে ঠকায়। আমি কোনো শাড়ির কথা বললে তুমি না খুঁজেই বলো খুঁজেছি। তোমায় মিথ্যাবাদী বলেছি, আমার ভুল হয়েছে। বললাম, তোমার ভুল ভেঙে গেছে। বিবাদও মিটে গেল। তারপরেও নীলা আমাকে বলল, এখন থেকে তুমি আমার শাড়ি কিনে আনবে, তোমার পছন্দই আমার পছন্দ। আমারও তো ওই একই কথা, বৌ খুশি তো সব খুশি। আব্দুল কাদের শামীম, জিয়া মার্কেট, ভোলা থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।